শুক্রবার দুপুরে উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে উপজেলা আওয়ামী লীগের সভাপতি খন্দকার শফিউদ্দিন মনি ও সাধারণ সম্পাদক সরোয়ার আলম খান আবুসহ চারজনকে অনাস্থার বিষয়ে লিখিত বক্তব্য রাখেন। উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট ইয়াকুব আলী। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মধুপুর পৌর আওয়ামী লীগের সভাপতি ও পৌরসভার মেয়র আলহাজ সিদ্দিক হোসেন খান, জেলা কমিটির সদস্য ডাক্তার মীর ফরহাদুল আলম মনি সহ সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম সাদিক, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, আইন বিষয়ক সম্পাদক সালাউদ্দিন সেলিম, যুবলীগের সভাপতি খন্দকার আলমগীর হোসেন শিমুল প্রমুখ।
মারপিট করে, সাত্তার মেম্বার সাহেবকেও লাঞ্ছিত করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমরা গত বিশ তারিখে আমরা নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এবং ওই অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে আমরা একটা মিটিং ডেকেছিলাম এই থানা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটি। সেই কমিটিতে সরোয়ার আলম খান আবু সভাপতি, খন্দকার শফিউদ্দিন মনি সভাপতির ছেলে শরীফ এবং সরোয়ার আলম খান আবু সাহেবের ভাই বাবলু খান সাহেব উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং স্থানীয় চেয়ারম্যান, চারজনের বিরুদ্ধে দল থেকে সর্বসম্মতিক্রমে অনাস্থা প্রস্তাব গৃহীত হয়েছে, অনাস্থা দেওয়া হয়েছে। এটা আমরা আপনাদেরকে অবহিত করলাম। রেজুলেশন আকারে জেলায় আমরা সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য, বাস্তবায়নের জন্য আমরা প্রেরণ করব।